যেটার নাম তারা দিছে আন্তধর্মীয় সম্পর্ক, ইন্টারফেইথ।
নাম তারা দিছে ধর্মীয় সম্পর্ক, ইন্টারফেইথ,
অর্থাৎ
অর্থাৎ
এমন একটা ছদ্মবেশী রূপ দিছে যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান প্রত্যেকে নিজ নিজ ধর্মের থেকে একই জায়গায় ধর্মচর্চা করবে,
একটা ছদ্মবেশী দিছে যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান প্রত্যেকে নিজ ধর্ম থেকে একই জায়গায় ধর্মচর্চা করবে,
ধর্মের কথা বলবে, মানবতা সম্প্রীতির কথা বলবে।
কথা বলবে, মানবতা কথা বলবে,
প্রত্যেক ধর্মই স্ব স্ব স্থানে সঠিক, এটা একে অপরে মনে করবে।
স্ব স্ব সঠিক, একে অপরে মনে করবে।
তো ভবিষ্যৎ টার্গেট হলো যে এমন একটা উপাসনালয় হবে জায়গায় জায়গায়, যে এখানে মুসলমান তার প্রয়োজনে তার ধর্মীয় ইবাদত করবে, হিন্দু তার ধর্মীয় উৎসব করবে, খ্রিস্টান ইহুদিও তার ধর্মীয় ইবাদত প্রার্থনা এখানেই করবে।
তো টার্গেট হলো এমন একটা উপাসনালয় হবে জায়গায় জায়গায়, ধর্মীয় ইবাদত করবে, হিন্দু তার উৎসব করবে, তার ধর্মীয় ইবাদত প্রার্থনা এখানেই করবে।
এই হলো, এটা নিয়ে বাংলাদেশেও গত ফ্যাসিস্টের আমলেও কাজ ছিল অনেক, এখনো আছে,
এই হলো, এটা নিয়ে বাংলাদেশেও গত আমলেও ছিল অনেক, এখনো আছে,
এখনো আছে।
এখনো আছে।
এবং কিছু
এবং কিছু
নামধারী আলেমে দ্বীনকেও সুগভীর ষড়যন্ত্র কিংবা কোনো প্রলোভনের মাধ্যমে প্ররোচিত করে এর মধ্যে অন্তর্ভুক্ত করা আছে।
নামধারী আলেম দ্বীনকেও ষড়যন্ত্র প্রলোভনের মাধ্যমে রচিত করে এর মধ্যে অন্তর্ভুক্ত করা আছে।
অর্থাৎ সব ধর্মই স্ব স্ব স্থানে সঠিক, সব ধর্মে থেকেই মানবতার সেবা করলে ঈশ্বরকে পাওয়া যাবে, আল্লাহকে পাওয়া যাবে, আখিরাত মিলবে।
অর্থাৎ সব ধর্মই স্ব স্থানে সঠিক, সব ধর্মে থেকেই সেবা করলে আখিরাত মিলবে।
অথচ বাস্তবতা হলো আল্লাহ তাআলা বলছেন ইসলাম ভিন্ন অন্য কিছুতে আখিরাত মিলবে না,
বলছেন ইসলাম ভিন্ন, আখিরাত মিলবে না,
পরকাল মিলবে না, আখিরাতের সুখ শান্তি মিলবে না।
পরকাল মিলবে না, আখিরাতের সুখ মিলবে না।
এজন্য এই বিষয়টা নিয়েও
বিষয়টা নিয়েও
খুব সচেতন থাকা উচিত, খুব সচেতন যে না, বরং এটাই স্পষ্ট কথা যে ইসলামই একমাত্র ধর্ম
সচেতন থাকা উচিত, খুব সচেতন যে না, বরং এটাই স্পষ্ট কথা, ইসলামই একমাত্র ধর্ম
আল্লাহ তাআলার পক্ষ থেকে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে।
মানুষের রচিত অনেক কিছু হইতে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে মনোনীত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলামই একমাত্র মনোনীত, ইসলামই একমাত্র ধর্ম।
মানুষের রচিত অনেক কিছু হইতে পারে, আল্লাহর পক্ষ থেকে মনোনীত আমাদের মাধ্যমে ইসলামই একমাত্র মনোনীত, ইসলামই একমাত্র,
এর ভিন্ন অন্য কিছুতেই মানুষের পরকালীন আখিরাতের কোনো কল্যাণ, মৃত্যু পরবর্তী কোনো কল্যাণ হবে না।
ভিন্ন কিছুতেই পরকালীন আখিরাতের কল্যাণ, পরবর্তী হবে না।
এই জন্য অনেক নওজোয়ান ভাই আছেন আমাদের সমাজে এখন ইদানিংকালে আইসা
ভাই আছেন আমাদের সমাজে কালে আইসা
একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, মানুষ যখন
জিনিস হলো, যখন
নারী পুরুষ এবং বিধর্মীয় অন্যদের সাথে একেবারে স্বাভাবিক আন্তরিকতাপূর্ণ মেলামেশা সম্পর্ক করে, তো ধীরে ধীরে ধর্মের বন্ধনটা, ধর্মের ভিত্তিটা হালকা হয়ে যায়।
নারী পুরুষ এবং বিধর্মীয় অন্যদের সাথে একেবারে স্বাভাবিক সম্পর্ক করে, ধীরে ধীরে ধর্মের বন্ধনটা, ধর্মের ভিত্তিটা হালকা হয়ে যায়।
ইদানিংকালে অনেক সময় আমরা শুনি যে অনেক মুসলিম মেয়ে
অনেক সময় আমরা শুনি যে অনেক মেয়ে
হিন্দু ছেলেদের সাথে প্রেম সম্পর্ক ভালোবাসা
ছেলেদের সাথে প্রেম, ভালোবাসা
এমনভাবে জড়িয়ে পড়ে, শেষ পর্যন্ত কোনো একদিন কোনো অবস্থায় হয় ধর্ষিতা, নয়তো কোনো অন্ধকার জগতে বিক্রি করে দিছে, অথবা পাচার করে ভিন দেশে পাঠায় দিছে, অথবা হত্যা করে ধ্বংস জীবনের তরে শেষ করে দিছে।
ভাবে জড়িয়ে পড়ে, শেষ পর্যন্ত কোনো একদিন অবস্থায় হয় ধর্ষিতা, নাই অন্ধকার জগতে করে দিছে, পাচার করে ভিন দেশে পাঠায় দিছে, অথবা হত্যা করে ধ্বংস শেষ করে দিছে।
কিন্তু ওই প্রলোভনটা এমনভাবে দেওয়া হয় যে সবার উপরে মানবতা,
দেওয়া হয় সবার উপরে মানবতা,
মানুষ সত্য সবার উপরে, সে তো মানুষ,
মানুষ সত্য সবার উপরে, সে তো মানুষ।
কাজে এখানে ধর্ম মুখ্য নয়, মানবতা মুখ্য।
এখানে ধর্ম মুখ্য নয়, মানবতা মুখ্য।
মানুষ সে মানুষ হিসাবে তার সাথে পছন্দ হয়েছে।
মানুষ মানুষ হিসেবে তার সাথে পছন্দ হয়েছে।
এটা অত্যন্ত সুগভীর ষড়যন্ত্র।
গভীর ষড়যন্ত্র।
অনেক ব্যাপকভাবে এই বেঈমানরা, মুশরিকরা
অনেক ব্যাপকভাবে বেঈমানরা, মুশরিকরা
মুসলিম নারীদেরকে, মুসলিম মেয়েদেরকে সুন্দর কথা ছলে বলে
নারীদেরকে, মুসলিম মেয়েদেরকে বলে
বিভিন্ন আঙ্গিকে প্ররোচিত করে অন্ধকার রাজ্যে, আল্লাহর নাফরমানির রাজ্যে নিয়ে যায়।
বিভিন্ন আঙ্গিকে প্ররোচিত করে অন্ধকার রাজ্যে, নাফরমানির রাজ্যে নিয়ে যায়।
এজন্য এই ব্যাপারেও আমাদের মুসলিম ছেলে মেয়েদের সচেতনতা জরুরি, সচেতনতা জরুরি।
এই ব্যাপারেও আমাদের মুসলিম ছেলে মেয়েদের সচেতনতা জরুরি, সচেতনতা জরুরি।
ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান হলো, ইসলামী আকীদার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো আল ওয়ালা ওয়াল বারা।
ইসলামের একটি বিধান হলো আকীদার বারা,
এই শব্দটা আরবি শব্দ, ওয়ালা এবং বারা।
এই শব্দটা আরবি শব্দ, ওয়ালা বারা।
ওয়ালা মানে কি?
ওয়ালা মানে কি?
বন্ধুত্ব।
বন্ধুত্ব।
বারা মানে বিরুদ্ধাচরণ।
বারা মানে বিরুদ্ধাচরণ।
ইসলামের একটা মৌলিক আকীদা যে কার সাথে মুমিনের, মুসলমানের বন্ধুত্ব থাকবে আর কার সাথে বিরোধিতা থাকবে,
আকীদা মুসলমানের বন্ধুত্ব থাকবে, কার সাথে বিরোধিতা থাকবে।
এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর মধ্যে স্পষ্টভাবে বলছেন, ইমানদার কোনো অবস্থাতে লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, মুমিনকে বাদ দিয়ে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছে ইয়াহুদ, খ্রিস্টান কোন মুশরিককে বন্ধু না বানাইতে।
আল্লাহ তাআলা কোরআনের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর মধ্যে স্পষ্টভাবে বলছেন, ইমানদার কোন অবস্থাতে ইয়াহুদা আউলিয়া, দিয়ে আল্লাহ তাআলা খ্রিস্টান কোন মুশরিককে বন্ধু না বানাইতে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিরুদ্ধাচরণ করো।
আচরণ করো।
অতএব স্বাভাবিক দুনিয়াবি আয় ব্যয় লেনদেন, উপার্জনের বিভিন্ন কাজ, সেটা যার সাথে করার অন্য কোনো ধর্মাবলম্বী করা যায়, অনুমতি আছে, কিন্তু আন্তরিকতা, হৃদয়ের সখ্যতা,
অতএব লেনদেন, বিভিন্ন কাজ সেটা যার সাথে করার ধর্ম করা যায়, অনুমতি আছে, হৃদয়ের সখ্যতা,
গভীর ভালোবাসা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা মোমেন কোনো কাফের বেঈমানের সাথে করতে পারে না, এর সুযোগ নাই, অনুমতি নাই। এই জন্য আমরা অনেক সময় আছে মামুলি মনে হয় যে ফেসবুকে বন্ধু, অনলাইনের বন্ধু, অথচ সে বেঈমান, অথচ সে মুশরিক। না, কোনো মুসলমান ছেলের কিংবা মেয়ের অনলাইনে হোক আর অফলাইনে হোক বেঈমান বন্ধু হইতে পারে না, কাফের মুশরিক বন্ধু হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টিও বুঝার মতো তৌফিক দান করেন। আরো আলোচনা হওয়া দরকার, বিস্তারিত আলোচনা হওয়া দরকার। এই আন্তধর্মীয় সংলাপ করে ওরা জায়গায় জায়গায়, মানে সব ধর্মাবলম্বী। আমার একবার কুমিল্লা একজন মৌলভী সাহেব আমার একদিন দাওয়াত দিতে চাইছিল, বুঝাইছিল যে হুজুর আমি এমন একটা সেমিনার করতে চাচ্ছি, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্যই প্যান্ডেলে আলাদা আলাদা চেয়ার থাকবে, সবাই শুনবে। হ্যাঁ, অর্থাৎ বুঝানোর ঢং বড় সুন্দর, যে সবাই বুঝাইতেছে, আসলে সবাই বুঝানোর উদ্দেশ্য না, অর্থাৎ সব ধর্মকে একসাথ করা এবং সব ধর্মকে সঠিক এটা স্বীকৃতি দেওয়া, এটা হলো কৌশল। অথচ ইসলাম ভিন্ন, বাকি সব বাতিল, বাকি সবই ভ্রান্ত। কেউ যদি বলে এটা গায়ের জোরের কথা না, এটা গায়ের জোরের কথা না, এটা আল্লাহ প্রদত্ত কথা, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত। অতএব মোমেন আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্তের সামনে ভিন্ন কোনো যুক্তি গ্রহণ করতেই পারে না, পারে না। চলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। তো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সব মানবতার জন্য হেদায়েত, দিক নির্দেশনা দিয়েছেন কোরআনুল কারীমে। এখানে আল্লাহ তাআলা একটি গুরুত্বপূর্ণ আমাদের জীবনের একটি মৌলিক বিষয়, সেটা হলো হালাল বক্ষণ, হালাল উপার্জন, কাসবুল হালাল, আকলুল হালাল, হালাল উপার্জন করা আর হলো হালাল বক্ষণ করা। এই ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন। এই পৃথিবী তামামটা রব্বুল আলামিন আল্লাহ তাআলাই সাজিয়েছেন। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, জমিনের সব কিছু সৌন্দর্যের উপকরণ হিসেবে আল্লাহ তাআলা বলেন আমি বানিয়েছি। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, জমিনের সব কিছু আমি আল্লাহই তোমাদের জন্য বানিয়েছি। ওয়াসাখখারা লাকুম মা ফিল সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের সব কিছু আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি। তাহলে গোটা কায়নাত আল্লাহ তাআলা মানুষের জন্য, আমাদের জন্যই বানিয়েছেন। এটা হলো একটা বিষয়। আমাদেরকেও আল্লাহ তাআলাই বানিয়েছেন। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, এক বীর্যের ফোঁটা থেকে আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে বানিয়েছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি আল্লাহই মানুষকে বানিয়েছি। আমাদেরকেও আল্লাহ তাআলা বানিয়েছেন। এই গোটা সৃষ্টি জগৎ আল্লাহ তাআলাই বানিয়েছেন এবং আমাদের জন্যই বানিয়েছেন। আল্লাহ তাআলা এই গোটা সৃষ্টি জগৎ বানিয়ে আমাদেরকে বলেছেন, কেন আমি বানালাম? লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য তোমাদের মধ্যে এই দুনিয়ার জমিনে, দুনিয়ার হায়াতে আমলের দিক থেকে, কর্মের দিক থেকে কার আমল, কার কর্ম কতটা সুন্দর, এটা পরীক্ষা করার জন্য। আর এই পরীক্ষা যেহেতু করবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বারবার বলছে আমি মানুষকে পরীক্ষা করব। এটা অনেকবার আছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। ওয়া নাবলুকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করছি। লিয়াবলুয়াহুম, তাদেরকে পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা বলছেন আমি পরীক্ষা করে জেনে নেব। ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালিয়ালামান্নাল কাযিবিন, আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা করে জানবো ইমানের দাবিতে কে সত্যবাদী আর ইমানের দাবিতে কে মিথ্যাবাদী। তাহলে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন বলছেন। এই পরীক্ষা করবেন বলেই এই পৃথিবীতে আল্লাহ তাআলা এভাবে সাজিয়েছেন, এমন অনেক বিষয়াদি দিয়েছেন, দিয়ে আবার আল্লাহ তাআলাই বলছেন, দিক নির্দেশনা দিয়েছেন নবী রসুলদের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে, যে এটা হালাল, এটা হারাম, এটা বৈধ, এটা অবৈধ, এটা উচিত, এটা অনুচিত, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা করো, এটা ছাড়ো। এটা আল্লাহ তাআলাই আম্বিয়ায়ে কেরামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, আসমানি কিতাবের মাধ্যমেও আমাদেরকে জানিয়েছেন। তাহলে এই উভয়মুখী জিনিস আল্লাহ তাআলা জমিনে দিয়েছেন। আল্লাহই বলছেন, কারণ আমি যে পরীক্ষা করব, আমি যে পরীক্ষা করব, এই পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য। তাইলে এখন আমাদের জিম্মাদারি হলো এ কথা প্রত্যেক ক্ষেত্রে বুঝে নেওয়া, এ কথা জেনে নেওয়া যে কোন জিনিস এই পৃথিবীর সবই আল্লাহ, সবই আল্লাহ।
সবই আল্লাহ।
কিন্তু কোন জিনিস আমার জন্য অনুমোদিত, কোন জিনিস অনুমোদিত নয়, কোন জিনিস আমার জন্য হালাল, কোন জিনিস আমার জন্য হারাম।
জিনিস আমার অনুমোদিত, কোন জিনিস অনুমোদিত নয়, কোন জিনিস হালাল, কোন জিনিস হারাম।
এই হালাল এবং হারাম জানা, হালাল এবং হারাম বুঝার চেষ্টা করা, হালাল এবং হারাম জেনে বুঝে চলা একজন মানুষের জীবনের মৌলিক, একজন মুমিনের জীবনের একেবারে মৌলিক একটা অংশ।
হালাল এবং জানা, হালাল এবং বোঝার চেষ্টা করা, এবং হারাম চলা একজন জীবনের মৌলিক, একজন জীবনের একেবারে মৌলিক একটা অংশ।